ফেরাউন যে এত বড় ধনী আসলো, তফসিলের মাঝে আইছে ফেরাউনের গড়ের আলমারির চাবি সত্তরটা উঠে খালি তার চাবি বইয়া বিয়াইতা। সুবহানাল্লাহ না?
সুবহানাল্লাহ।
সত্তরটা উঠে যদি চাবি বইয়া বিরাই, কতটা আলমারি আর কতটা ঠেলা আর কতটা পয়সা। ও ফেরাউন রইছে নি দুনিয়ার জমিন?
জি না।
এমন ফেরাউন কেন?
মিশর।
মিশর, মিশর। বর্তমানে পৃথিবীর আটটা আশ্চর্য আছে, যারা আপনার সার্চ করলে পৃথিবীর ইতিহাস পাইবাই। পৃথিবীর আটটা আশ্চর্য আছে। ভারতবর্ষের একটা আশ্চর্য হইল আগ্রার তাজমহল, শাহজাহানে বানাইয়া গেছে, আছে নি না? না?
জিও।
আগ্রার তাজমহল, শ্রীলঙ্কার বানর সেতু হইল, ওপার তনে ওপারও একটা বানরের সেতুর ফুল আছে। তিন নম্বর হইল মিশরের পিরামিডের মাঝে চিড়িয়াখানার মাঝে ফেরাউনের লাশ এখন পর্যন্ত আছে, কিয়ামতের আগ পর্যন্ত রইব। ইগে আল্লাহ দাবি করলো, মুসা আলাইহিস সালাম রে কুদাইয়া লইয়া গেছিল মিশরের নীল নদী যাওয়ার মানে মুসা আলাইহিস সালামে জিস্তাসকা মুসা যে সময় লাঠি দি বাড়ি মারছেন পথ হয়ে গেছে গিয়া। মুসা আলাইহিস সালামে পথ বানাইছেন, দৌড়াইয়া গেছেন গিয়া, হে ঘর হইয়া গেছে গিয়া, হইল ফুয়ায় পথ বানাইছে, বাপ যাইতে কোনো অসুবিধা নাই, ফুয়ার বাড়িত বাপ যাইতে অসুবিধা নেই না, কইবা তো আমার ফুয়ায় বাড়ি বানাইছে যাই না।
জি না।
ও ফুয়ায় পথ বানাইল, মুসা আলাইহিস সালাম আগে যাইন, ফেরাউনে খরইয়া কুদাইয়া লইয়া যায় মারি লাইতো। যে সময় সমুদ্রের ধারে যাওয়ার মাঝে মুসা আলাইহিস সালামে পথ পাইলা না, না পাইয়া কইলা আল্লাহ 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 আমি এখন ইজা ইয়াইসাল ইনসানু তালা লিসানাহু, আল্লাহ আমার বেরো ভিড় লাগিয়েছে। কোন সময় কুকরে মেকুর কুদাইয়া নে দেখলানি, দেখছনি কুদাইয়া মেকুরে কুত্তা নেওয়ার বাদে মেকুরে যে সময় যাইবার জায়গা পায় না, ওই সময় গিয়া হিরিয়া মিয়াও হইয়া চিল্লানি মারে না নি, আর ও মিয়াও কুকুর ডরাই যায়, ডরাই না না যেমনে অগুন নাম হইল কিতাবর ভাষায় ইজা ইয়াইসাল ইনসানু তালা লিসানাহু, মানুষে কই না নিয়মন আর কোনটা নাই, বেরো ফিট লাগি গেছে গিয়া ওলাই না না বেরো ফিট লাগার বাদে মানুষ আর খের অপেক্ষা করে না, কয় হৌ তো মরমু একদিন তোরে লইয়া শেষ করি দিতা বলা নি না না। ও অগুন নাম হইল বেরো ফিট লাগা ইজা ইয়াইসাল ইনসানু তালা লিসানাহু। ও মুসা আলাইহিস সালাম যখন সামনে অগ্রসর হইছেন, অগ্রসর হওয়ার লগে লগে দেখেন রাস্তা নাই। আল্লাহর কইল আল্লাহ ও আল্লাহ এখন আমি যাইতাম কেন? আল্লাহ কইল ও মুসা লাঠি দি বাড়ি মারো, সমুদ্রের মাঝখানে দি রাস্তা হইব। মুসা আলাইহিস সালামের সমুদ্রের মাঝে লাঠি দি বাড়ি মারছে। মুসা আলাইহিস সালামের হাতে একটা লাঠি আসলো, আসেনি না?
জিও।
মুসার হাতে লাঠি করল নি?
জিও। জিও।
তান হো শুয়াইব আলাইহিস সালামে জেজ দিছলাই, ওগুদি তাইন গাছের ডাল ওলা ভাড়িয়া আনিয়া তান বেড়া ছাগল খাওয়াইতা। একদিন আল্লাহ মুসারে জিজ্ঞাসা করলাম, মুসা তোমার হাতে কিতাব?